মানে স্পেশাল একটা ধন্যবাদ এই জন্য দেই যে ওই সময়ে আরো অনেকেই আসছিলেন, 45 ব্যাচের, 46 ব্যাচের অনেকে আসছিলেন, অনেকে ইনভলভ হয়েছিলেন। কিন্তু ওর সাথে আমার তখন আগে থেকে ওরকম পরিচয় নাই। ও এখানে আসার পরে আমাদের প্ল্যান প্রোগ্রাম দেখে ও ইনস্ট্যান্ট ওইখানে বসে ব্যাংক টু ব্যাংক টাকা ট্রান্সফার করছে, এই ইসে থাকা অবস্থায়, আমাদের প্রোগ্রামে থাকা অবস্থায়।
কারণ আমরা সব জায়গায় দেখি কিন্তু কোনো ফিজিক্যাল প্রোডাক্ট দেখা যায় না, যারা সাধারণত কেউ ইনিশিয়াল লেভেলে ইনভেস্টমেন্টগুলো করা হয় এবং এটা ফাইনালি আসলে কোনো আউটপুট আসে না। আমি এর আগে অনেকগুলো ব্যবসাতে আমার টুকটাক ইনভেস্টমেন্ট হয়েছে, তো ফাইনাল আউটপুট পাওয়া যায় না। যেহেতু এটা একটা ফিজিক্যাল প্রোডাক্ট ছিল এবং স্যারকে আমার পার্সোনালি মনে হয়েছে যে মানে he try to do something.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মান্থলি একটা গেট টুগেদার। আমরা মাগরিবের পরে ইনশাল্লাহ আমাদের ব্যবসায়িক যে প্ল্যান, বিশেষ করে ভিশন 2030, এটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আজকে আমাদের সাথে একজনের ইনভলভমেন্ট অফিসিয়ালি হবে। এর আগে আমাদের সাথে ইনভলভ হয়েছেন, আজকে যেমন did document sign করা হবে। তা আমাদের এখানে ইনভলভমেন্টের যে সিস্টেমটা, এটা আমি একটু ব্রিফলি বলে দিচ্ছি। সেটা হলো, এখানে যখন কেউ ডিরেক্টর হবেন, তো নর্মালি ডিরেক্টর কাকে বলে? যে আমরা যখন বলি যে ইনি কোম্পানি ডিরেক্টর, হ্যাঁ, এটা মানে কি? যেমন দুইজনে জমি কিনলো অথবা দুইজনে নিজেরা একটা ব্যবসা করতে গেল। এখন সেই ক্ষেত্রে নিজেরা নিজেরা যদি একটা ডিড করে নেয়, তো পরবর্তীতে তাদের মধ্যে যদি কোনো সমস্যা হয়, সেটার জন্য কিন্তু লিগালি কিছু করতে গেলে বড় ধরনের কোনো অ্যাকশন নিতে পারবে না, কারণ ওটা কোনো মন্ত্রণালয়ের আন্ডারে বা সরকারের কোনো ইসের আন্ডারে রেজিস্টার্ড না। তো সেই ক্ষেত্রে কি করতে হয়, যখনই কোনো কিছু করতে হবে সেটা বিভিন্ন মন্ত্রণালয়ের আন্ডারে বা যে কোনো একটা মন্ত্রণালয়ের আন্ডারে ওইটা রেজিস্ট্রেশন নিয়ে ওইটা তখন সরকারের দায়িত্বে দিয়ে দিতে হয়। গভর্নমেন্টের যেই রুলস আছে সেই অনুযায়ী পরিচালিত হলে তখন নিজেদের মধ্যে কোনো সমস্যা হলে তখন গভর্নমেন্ট এটা প্রচলিত আইন অনুযায়ী এটা সমাধান করবে। এখন সেই ক্ষেত্রে দুইজন ব্যবসা করতেছে, প্রোপাইটারশিপ বিজনেস যেটাকে বলে, সেখানে দুইজনে সুন্দর একটা চুক্তি করে নিল। চুক্তি করে দেখা গেছে বিশ্বস্ততার সাথে ব্যবসা বাণিজ্য করতেছে, হঠাৎ করে দুইজনের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি হলো। তো তখন এটাকে ওই ডকুমেন্টের প্রোটেকশন দিতে পারে না। এজন্য এই কোম্পানিগুলো বা এই প্রতিষ্ঠানগুলা বেশি দূর আগায় না। এজন্য আমাদের কি করতে হবে, আমাদের যেই কোম্পানি, যেই অ্যাক্ট, এই অ্যাক্টের আন্ডারে আমাদেরকে রেজিস্ট্রেশন করে আগাইতে হবে। তো যখন আমরা কয়েকজনে মিলে এরকম একটা কোম্পানি ফরমেশনে আগাবো, হ্যাঁ, যেটাকে বলে Limited company, private limited company, তো তখন এটা যে কোনো একটা মন্ত্রণালয়ের আন্ডারে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, যেটা হলো বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে, যেটার সেকশনটাকে আমরা বলি হলো RJSC, Joint Register Stock Companies and Firms. এটার আন্ডারে যখন আমরা রেজিস্ট্রেশনটা করি তখন ওইখানে একটা ফর্ম আছে যেটাকে ফর্ম 12 বলে আর কি। তো ওই ফর্ম 12-এ এটাকে রেজিস্ট্রেশন করার পরে ওইখানে একটা লিস্ট থাকে, ওই লিস্টে যাদের নাম থাকবে তারাই হলো তখন রেজিস্টার্ড ডিরেক্টর। এই ফর্ম 12-এর লিস্টটাই হলো মেইন। এখন আমাদের এখানে যারা টাকা দিতেছে তারা তো ওই ফর্ম 12-এ ওই সময় রেজিস্ট্রেশন পাবে যখন তাদের পুরা টাকাটা দেওয়া হবে। এখন সেই ক্ষেত্রে এই যে মাঝখানের যে সময়টুকু, এখন এই সময়টুকুতে এটার লিগ্যাল সিকিউরিটি কি, সেটার জন্যই আমরা এই টাইমে আমরা একটা চুক্তি করি ডিডে, যেটার একটা লিগ্যাল ভ্যালু আছে। এই চুক্তিটা করার পরে ইন কেস আল্লাহ না করুক দেখা গেছে এখানে কোম্পানিকে টাকা দিতেছে ব্যাংকের মাধ্যমে, এটা বড় একটা এভিডেন্স। আবার আমরা মানি রিসিট দিতেছি, এটাও একটা এভিডেন্স। তো সেই ক্ষেত্রে যেহেতু এখানে আমি আছি, তো কোনো কারণে দেখা গেছে আমি অনুপস্থিত, মৃত্যুর কারণে হইতে পারে, যে কোনো কারণে হইতে পারে, তখন দেখা গেছে এই ডকুমেন্টগুলা তার জন্য কাজে আসবে যদি আমার পরিবর্তে কেউ এসে তাকে এই জিনিসগুলো দিতে না চায়, এটা একটা এক্সট্রা সিকিউরিটি। সেজন্যই হলো এই ডিডটা আমরা অল্প সময়ের জন্য করা। যখন রেজিস্ট্রেশন পেয়ে যাবে তখন মানি রিলেটেড যে বিষয়গুলো আছে এটার পুরোপুরি দায়িত্ব চলে যাবে তখন ওই মন্ত্রণালয়ের আন্ডারে, কিন্তু এখানে যে টার্মস এন্ড কন্ডিশনগুলো আছে এটা অ্যাপ্লিকেবল থাকবে। তো সেজন্য আমরা এই ডিডটা করে নেই যাতে মানে তাদের কোনো প্রবলেম না হয়। এখন এটা কেন করি, দেখা গেছে কোনো সিভিলিয়ান কোম্পানিতে গেলে বা আপনি জমি রেজিস্ট্রি করতে গেছেন সেখানে গেলে বা অন্য যে কোনো জায়গায় গেলে এই বিষয়গুলো তারা এড়াইয়ে যাবে, তারা করবে না। এখন এখানে করার মূল উদ্দেশ্যই হলো, কারণ আমরা চাই এখানে যারা ইনভলভ হইতেছে মেরিনাররা, তারা প্রত্যেকেই লিগ্যালি যেন তারা সিকিউর থাকে, কারণ এখানে আমার বিশেষ করে লাইবিলিটিটা অনেক বেশি। হ্যাঁ, এখন আমি জীবিত আছি, ঠিক আছে, আমি কন্ট্রোল করতে পারতেছি, ইন কেস আমার মৃত্যুর পরে যেন এই সমস্ত ডকুমেন্টগুলা দিয়ে অন্য কেউ আসলে উনি যদি সুন্দরভাবে পরিচালনা করেন আলহামদুলিল্লাহ সমস্যা নেই, যদি না করেন সেই ক্ষেত্রে যেন এই জিনিসগুলা হ্যাঁ একটা ব্যাকআপ হিসেবে থাকে। তো সেই জন্যই এই স্টাম্পগুলা করা। তাই যারা দেখা গেছে টাকা দিতেছে তো তারা যখনই তাদের টাকা দেওয়া শেষ হবে তখনই আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় যাব। তা আমরা আমাদের বর্তমান শিডিউল অনুযায়ী আশা করতেছি আমরা আগামী মাস থেকে ইনশাল্লাহ রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় ঢুকবো। সেক্ষেত্রে 5 জন 6 জন একসাথে করে যদি যাই তখন খরচটা একটু কম পড়ে, এই জন্য আমরা আগামী মাস থেকে ইনশাল্লাহ এটার রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করবো। তো যারা টাকা দিতেছেন তারা আপনাদের শিডিউল অনুযায়ী, আপনাদের প্ল্যান অনুযায়ী আপনারা যত আর্লি দিবেন তত আপনারা আর্লি রেজিস্ট্রেশন পাবেন। আর এটা রেজিস্ট্রেশনটা একদম কমপ্লিটলি জমি রেজিস্ট্রির মতো, ফ্ল্যাট রেজিস্ট্রেশনের মতো, একদম মন্ত্রণালয়ের আন্ডারে। হ্যাঁ, জমি যেরকম একটা অ্যাসেট, এটাও এরকম একটা অ্যাসেট। তা আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বাংলাদেশ মেরিন একাডেমি 45th ব্যাচের শাহিন, মোস্তফা শাহিন। শাহিন এখন আছেন হলো বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল মেরিটাইম ইউনিভার্সিটি, যেটা মেরিটাইম ইউনিভার্সিটির লেকচারার হিসেবে আছেন, আরও এখানে অন্যান্য দায়িত্ব আছেন। তা এখন আমি শাহিনকে একটু অনুরোধ করব যে শাহিন আমাদের সাথে যে ইনভলভ হলেন, বা ও এর আগে আমাদের একটা গেট টুগেদার হয়েছিল, ওই সময় বুকিং দিয়ে দিছিল, বরঞ্চ আমি ওকে পার্সোনালি মানে স্পেশাল একটা ধন্যবাদ এই জন্য দেই যে ওই সময়ে আরো অনেকেই আসছিলেন, 45 ব্যাচের, 46 ব্যাচের অনেকে আসছিলেন, অনেকে ইনভলভ হয়েছিলেন, কিন্তু ওর সাথে আমার তখন আগে থেকে ওরকম পরিচয় নাই। ও এখানে আসার পরে আমাদের প্ল্যান প্রোগ্রাম দেখে ও ইনস্ট্যান্ট ওইখানে বসে ব্যাংক টু ব্যাংক টাকা ট্রান্সফার করছে, এই ইসে থাকা অবস্থায়, আমাদের প্রোগ্রামে থাকা অবস্থায়। তো এই কারণে ওকে অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করছে, অনেকে অনেক কিছু বলছে যে কোনো কিছু না জেনে মানে কোন বেসিসে এই জিনিসটা দিলা তুমি। তো যাই হোক, এটা ওর ভিতরগত ব্যাপার, ওর বিশ্বাসের ব্যাপার, ও কি কারণে দিছে। তারপরে যেমন দেখা গেছে আজকেও অনেক আলাপ হইলো ওর সাথে, তাই ধীরে ধীরে কিন্তু ও বুঝতেছে। ওই সময় ও কতটুকু বুঝতে পারছে আমি জানি না, এখন কিন্তু আস্তে আস্তে অনেক বুঝতেছে। তো এই জন্য বিশেষ করে যারা ব্যবসা করতে আসে তাদের কিছু না কিছু বিষয় রিস্ক নিতেই হবে। তাই রিস্ক নেওয়ার অ্যাবিলিটি না থাকলে তাদের ব্যবসায় আসা ঠিক না, হ্যাঁ, রিস্ক এর মধ্যে থাকবেই। এই কারণে ও ওই সময় যেই বিশ্বাসটা করছেন, যেই রিস্কটা নিছেন, হ্যাঁ, সেইটার জন্য আমি ওকে পার্সোনালি ধন্যবাদ জানাই। এখন আমি ওর কাছেই শুনতে চাচ্ছি যে আসলে আমাদের প্ল্যান প্রোগ্রাম বা আমাদের এই জিনিসগুলো শুনে মানে তুমি কি মনে করতেছো এটা সম্ভাবনা বা মেরিনারদের জন্য এটা কতটুকু এই লাইনে মানে সেকেন্ড অপশন হিসেবে অপশন ক্রিয়েট করতে পারে?
ধন্যবাদ স্যার। আমি যেহেতু আজকে ডিরেক্টরশিপ হিসেবে আজকে গ্রুপের সাইড করতে আসছি, তো আমার এই জার্নিটা শুরু হয়েছিল গত 24শে জানুয়ারি, আমি যদি ভুল না করে থাকি। ওই দিন একটা প্রোগ্রামে আমি এরকম এসেছিলাম, আজকে যেরকম বসে আছি সেরকম একটা প্রোগ্রামে।
তো আমি মেরিনাতে কোনো একটা প্রোগ্রামে যখন আমরা যাই অথবা মেরিনাতে কোনো ইয়ে দেখি, সব ভাষা ভাষা, সবার কাছে পয়সা আছে, কিন্তু কোনো সেন্ট্রালাইজ কোনো একটা ম্যানেজমেন্ট পাওয়া যাচ্ছিল না। তো আমি এই প্রোগ্রামটা যখন আসছি তখন আমি আসলে বেসিক্যালি কোনো ডিসাইড করি না যে এখানে আমি ডিরেক্টরশিপ দিব অথবা হচ্ছে এটার সাথে আমি জড়াবো। আমার সামনে যেরকম এই প্রোডাক্টগুলো দেখা গেছে, এই প্রোডাক্টগুলা একটা প্রোডাক্ট জাস্ট খালি এই প্রোডাকশনে আনতে, ঠিক আছে, মিনিমাম 2 থেকে 3 বছর সময় লাগে, অনেকের শ্রম লাগে। তো এই যে একটা প্রোডাক্ট যখন সামনে আসছে, তাহলে কারো না কারো শ্রমে আসছে, সেই শিপের বাইরে এসে লং টাইম একটা সময় ধরে থাকে, এইটাকে প্রোডাকশন লাইনে এনে সেলস ইয়ে করে একটা প্রোগ্রাম চালাইতে হচ্ছে। তো এই সেলসগুলো করে সে কিন্তু করে আলটিমেটলি মানে হচ্ছে প্রফিটটা জেনারেশন করতেছে। সো আমার কাছে এই জিনিসটা আমি একটু ডিপলি থিঙ্ক করছিলাম ওই দিন আমার মতো করে, কারণ আমরা সব জায়গায় দেখি কিন্তু কোনো ফিজিক্যাল প্রোডাক্ট দেখা যায় না, যারা সাধারণত কেউ ইনিশিয়াল লেভেলে ইনভেস্টমেন্টগুলো করা হয় এবং এটা ফাইনালি আসলে কোনো আউটপুট আসে না। আমি এর আগে অনেকগুলো ব্যবসাতে আমার টুকটাক ইনভেস্টমেন্ট হয়েছে, তো ফাইনাল আউটপুট পাওয়া যায় না। যেহেতু এটা একটা ফিজিক্যাল প্রোডাক্ট ছিল এবং স্যারকে আমার পার্সোনালি মনে হয়েছে যে মানে he try to do something, ঠিক আছে, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। তো ব্যবসায় লাভ ক্ষতি থাকবে, এটা স্বাভাবিক। আশা করি ভালো কিছুই হবে। তো এই প্রত্যাশা নিয়ে আমি আসলে বেসিক্যালি এগ্রিমেন্টটা সাইন করতেছি অথবা এখানে আমি আমার ডিরেক্টরশিপটা নিচ্ছি আর কি। তো কারো যদি ভালো লাগে আসতে পারে, সমস্যা নেই। বাট অ্যাগেন হচ্ছে লাভ_লস সবই কিন্তু ব্যক্তির উপর নির্ভর করে, এটাতে কোনো হচ্ছে কেউ কাউকে লায়াবিলিটি দেওয়া নাই। তবে কার্যক্রম কোম্পানি কার্যক্রমগুলো দেখে আমি কোম্পানিতে যখন জয়েন করছি, আমাকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাটেন্ড করা হয়েছে এবং ওখানে প্রতিদিনের রিপোর্টগুলো, সেলস রিপোর্টগুলো দেওয়া থাকে, কোন এসআর খুব ভালোভাবে কাজ করতেছে, কোন এসআরকে সে হচ্ছে তার পানিশমেন্ট পাওয়ার যোগ্য, অথবা মানে যে সেলসের যেসব খুঁটিনাটি কাজগুলা, এগুলা কিন্তু ডিরেক্টর হিসেবে আমি রেগুলার কিন্তু আপডেট পাচ্ছি। তখন আমার কাছে মনে হয় ওকে ফাইন না, I am involve মানে সাম সর্ট অফ অ্যাক্টিভিটিস। আমি একটা কোম্পানির অ্যাক্টিভিটিসগুলো জানতে পারছি, এই কোম্পানিতে কার্যক্রম চলতেছে, এই যে টাকা নিয়ে যে কেউ চলে যাচ্ছে না, যেটা আমরা অন্য অন্য কোম্পানিগুলোতে মাঝে মাঝে দেখি টাকাটা দিলাম, এরপরে 2 বছর 3 বছর পরে কোনো হাওয়া, সেখানে কোনো কার্যক্রম চলতেছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এই জিনিসগুলো আমি কিন্তু রেগুলার টের পাচ্ছিলাম। তো এই জিনিসগুলো দেখাও আলটিমেটলি আমাকে আর একটু ইয়ে করছে, ওই সময় তো টাকা দিয়ে দিচ্ছি হুট করে। তো আজকে এই পর্যায়ে এসে মনে হলো যে না, এগ্রিমেন্টটা সাইনই করে যাই। তো এই হচ্ছে আমার অভিজ্ঞতা। তো আশা করি ভালো কিছু হবে, সবাই দোয়া করবে। আসসালামু।